আজ শনিবার বত্রিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালে সতেরোই আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন। আজ তো অবশ্যই করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি তাও না পারেন, শনিদেবের একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শানিশ্চারায় নামা, এটি আপনারা জপ করুন না, অবশ্যই উপকৃত হবেন। Oil, leather, fuel, iron, machineries, engineering বা labour intensive industry, hard work বা যদি আপনার টাইম ম্যানেজমেন্ট, এর সাথে সাথে আমরা যদি দেখি তাহলে মাইনিং ইন্ডাস্ট্রি এবং একাধিক ক্ষেত্রের ধারক কারক বাহক গ্রহ শনি। বর্তমানে শনি বক্রী, বক্রী শনির কারণে চোদ্দোই নভেম্বর পর্যন্ত কী প্রভাব আপনাদের উপরে পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। যারা এখনও পর্যন্ত খুব ভাবনা চিন্তা না করে অর্থ ব্যয় করে যাচ্ছিলেন, আজ অর্থের প্রয়োজনীয়তা অনুভব হবে এবং আপনারা উপভোগ উপভোগ করবেন যে অর্থ উপার্জন করা কতটা সোজা, অর্থ সঞ্চয় করা কিন্তু ঠিক ততটাই কঠিন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আজ আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। চাকরিজীবী যারা আছেন, অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। পিতা মাতা দুজনের মধ্যেই সমতা বজায় রাখার চেষ্টা করুন। হৃদয়ে আজ আপনাদের প্রেম রাজত্ব করবে। অবশ্যই রোম্যান্টিক মুডে থাকবেন, সেখানে আপনারা অবশ্যই মানসিক প্রফুল্লতা অর্জন করতে চলেছেন।